গল্পের নাম উত্তম মানুষ। এক সময়ের কথা, এক ছোট গ্রামে বাস করত এক যুবক, নাম তার আয়ান। সে ছিল পরিশ্রমী, বিনয়ী আর আল্লাভীরু। তার বাবা ছিলেন একজন কৃষক, সৎ উপার্জনেই সংসার চলত। মা বলতেন, বেটা, মানুষ হও ভালো, শুধু নামেই নয়, কাজে। আয়ান সেই কথা হৃদয়ে গেঁথে রাখে। ছোটবেলা থেকেই সে অন্যের উপকারে আনন্দ পেত। প্রতিবেশী অসুস্থ হলে সে ছুটে যেত সাহায্যে, কেউ ক্ষুধার্ত থাকলে নিজের খাবার ভাগ করে দিত। মানুষ তাকে বলতো, তুমি আলাদা, সবার মতো নও। সে বলতো, আমি আলাদা নই, আমি হতে চাই উত্তম মানুষ। একদিন গ্রামের বাজারে এক বৃদ্ধা ফল কিনতে গেলেন। টাকার হিসাব মেলাতে না পেরে দোকানদার ভুলে বেশি নিল। আয়ান সেটা দেখে দৌড়ে গিয়ে বলে, চাচা, আপনি বাড়তি টাকা নিয়েছেন। দোকানদার চমকে যায়, তুমি দেখলে? আয়ান বলে, আল্লাহ দেখেন সবকিছু। বৃদ্ধা কাঁদতে কাঁদতে দোয়া করেন, বাবা, আল্লাহ তোমায় উত্তম বানান। সেদিন থেকে পুরো গ্রাম তাকে সৎ আয়ান বলে ডাকতে শুরু করে। সময়ের সাথে সে তরুণ হল, জ্ঞান অর্জন করল। একদিন মসজিদের ইমাম তাকে বললেন, উত্তম মানুষ চেনো কেমন? আয়ান মাথা নিচু করে বলল, যে আল্লাহকে ভয় করে, মানুষকে ভালোবাসে। ইমাম বললেন, সেটাই আসল উত্তর। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। আয়ান তখন থেকে নিজের চরিত্রকে সবচেয়ে বড় সম্পদ মনে করল। কেউ তার প্রতি অন্যায় করলে সে ক্ষমা করত, কেউ রাগ করলে সে হাসি মুখে বলত, আসুন, বসুন। মানুষ অবাক হতো তার ধৈর্য দেখে। একদিন তার দোকানে এক ব্যক্তি এলো, দাম না দিয়েই চলে গেল। সবাই বলল, ওকে পুলিশে দাও। আয়ান বলল, না, হয়তো সে বিপদে আছে। কয়েকদিন পর সেই লোক ফিরে এসে কান্নায় ভেঙে পড়ে। বলে, ভাই, আমি ভুল করেছি, আপনি চাইলে অপমান করতে পারতেন। আয়ান বলল, ভাই, আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুন, তাই আমি তোমাকেও ক্ষমা করলাম। লোকটি অবাক হয়ে বলল, এমন মানুষ আজকাল দেখা যায় না। আয়ান বলল, উত্তম মানুষ হওয়ার পথ কঠিন, কিন্তু শান্তির। সময়ের সাথে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। দূর দূর থেকে মানুষ আসে তার কাছে উপদেশ নিতে। কেউ জিজ্ঞেস করে, ভালো মানুষ হওয়া মানে কি? সে বলে, ভালো হওয়া মানে অন্যের জন্যে তুমি নিরাপদ হও। যার মুখ ও হাত থেকে কেউ কষ্ট পায় না, সেই উত্তম।
এই হাদিস সে প্রায়ই বলত, সবাইকে স্মরণ করাত। তার জীবনের সবচেয়ে বড় নীতি ছিল সততা ও দয়া। একবার বাজারে চুরি হল। লোকেরা সন্দেহ করে এক গরিব ছেলেকে ধরে। সবাই রেগে যায়, মারতে চায়। আয়ান এসে বলে, থামো, কেউ প্রমাণ ছাড়া কাউকে দোষ দিও না। সে ছেলেটিকে পাশে বসায়, পানি দেয়, নরম স্বরে বলে, তুমি চুরি করনি তো? ছেলেটা কাঁদতে কাঁদতে বলে, না ভাই, আমি ক্ষুধার্ত ছিলাম। আয়ান তাকে খাবার দেয়, বলে, চলো আমার সঙ্গে কাজ করো। সেই দিনই মানুষ বুঝল, উত্তম মানুষ কেবল শাস্তি দেয় না, সে পরিবর্তন ঘটায়। আয়ানের এই আচরণ সবার মনে দাগ কাটে। তার বন্ধু রাশেদ বলে, তুমি এত নরম কেন? সে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন দয়ার সমুদ্র। উত্তম মানুষ রাগে নয়, মমতায় জেতে। কয়েক বছর পর আয়ানের জীবনে পরীক্ষা আসে। তার বাবা অসুস্থ হয়ে পড়ে। খরচের টাকা নেই, ঋণ বাড়ছে, অনেকেই মুখ ফিরিয়ে নেয়। কিন্তু সে তবুও ধৈর্য হারায় না। বলে, যে উত্তম হতে চায় তাকে কষ্টও সহ্য করতে হয়। সে রাতে নামাজে কাঁদে, দোয়া করে, হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন। আল্লাহ তার দোয়া কবুল করেন। এক অচেনা ব্যক্তি এসে তার দোকানে কাজ দেয়, ভালো মজুরিতে। সেই অর্থে সে বাবার চিকিৎসা করায়। সবাই বলে, তোমার ভাগ্য ভালো। আয়ান বলে, না, এটা আল্লাহর রহমত। উত্তম কাজ কখনো বৃথা যায় না। তার বাবা সুস্থ হলে বলেন, বাবা, তুই আমার গর্ব। তুই প্রমাণ করেছিস উত্তম মানুষ মানে আল্লাহ ভীরু মানুষ। দিন যায়, আয়ান এখন বৃদ্ধ হয়েছে। আয়ান এখন গ্রামের নেতা, কিন্তু অহংকার তার মন ছোঁয় না। তার সিদ্ধান্তে কখনো পক্ষপাত থাকে না। কারো দরকার হলে সে আগে সাহায্যে এগিয়ে যায়। এমনকি শত্রুও বলে, এই লোকের ভিতরে আল্লাহর ভয় আছে। একদিন ঝড়ো বন্যায় অনেকের ঘর ভেঙে যায়। আয়ান নিজের জমি দান করে আশ্রয় তৈরি করে দেয়। কেউ জিজ্ঞেস করে, তুমি নিজের জন্যে কিছু রাখলে না? সে বলে, আমার সম্পদ তো মানুষের দোয়া। উত্তম মানুষ সেই যে মানুষের কষ্টে কাঁদে। এই কাজের জন্যে তাকে পুরস্কার দিতে চায় শহরের চেয়ারম্যান, কিন্তু আয়ান নেয় না। বলে, আমার পুরস্কার আমি আল্লাহর কাছে রাখব। সেই রাতে সে কেঁদে দোয়া করে, হে আল্লাহ, আমাকে অহংকার থেকে রক্ষা করো। আমার সব ভালো কাজ যেন শুধু তোমার জন্যে হয়। একদিন এক বৃদ্ধ এসে বলে, বাবা, তুমি আমাদের নবীর চরিত্র মনে করিয়ে দাও। আয়ান চোখে পানি নিয়ে বলে, আমি তার ধুলিও নই, কিন্তু চেষ্টা করি তার পথে হাঁটতে। বৃদ্ধ বলেন, তুমি চেষ্টা করছ সেটাই বড়, কারণ উত্তম মানুষ কখনো নিজেকে বড় মনে করে না।
দিন যায়, আয়ান বৃদ্ধ হয়। তার মুখে শান্তির হাসি, চোখে পরিতৃপ্তি। মৃত্যুর আগে সে ছেলেকে ডাকে, বলে, বাবা, সম্পদ রেখে যাচ্ছি না, কিন্তু একটি শিক্ষা রেখে যাচ্ছি। উত্তম হও, কিন্তু নামের জন্যে নয়, আল্লাহর সন্তুষ্টির জন্যে। মানুষের উপকার করো, কারণ আল্লাহ তাই ভালোবাসেন। ছেলেটি কাঁদে, বলে, আব্বা, আমি আপনার মতো হতে চাই। আয়ান হাসে, বলে, তাহলে তুমিও উত্তম হবে। মৃত্যুর সময় সে বলে যায়, যে উত্তম হয় সে আল্লাহর প্রিয়। আর আজও গ্রামের মানুষ বলে, ভালো মানুষ হতে চাইলে আয়ানের মতো হও, যে ভালোবাসে, ক্ষমা করে আর আল্লাহর ভয় রাখে।